আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nature Rashel এ আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা কথা বলবো বিটল পোকা, বাংলায় যাকে গোবরে পোকা বলা হয়। এটি একটি আবরণযুক্ত পাখা বিশিষ্ট পোকা। পৃথিবীতে প্রায় 50 থেকে 80 লক্ষ এ জাতীয় পোকার প্রজাতি বিদ্যমান। এই বিটল পোকা বা গোবরে পোকা পৃথিবীর প্রায় সর্বত্রই পাওয়া যায়, তবে সমুদ্র ও মেরু অঞ্চল ব্যতীত। তারা বস্তু সংস্থানের সাথে তাদের আদান প্রদান করে থাকে। উদ্ভিদ ও ছত্রাক সাধারণত এদের সাধারণ খাদ্য। এ জাতীয় পোকা দেখতে অনেক সুন্দর ও বাহারি রঙের হয়ে থাকে। সবুজ, গোল্ডেন কালার, কালো, অসংখ্য কালারের হয়ে থাকে। আমরা ভিডিওটিতে দেখতে পাচ্ছি যে বিটল পোকা অনেক সুন্দর, সবুজ, গোল্ডেন, লাল, মানে অনেক কালারের সমন্বয়ে একটি খুব সুন্দর পোকা দেখা যাচ্ছে।